নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, একই কাজ আমরা প্রতিদিন করি, যদি সেই কাজগুলি একটু নতুনভাবে নতুন উপায় করতে পারি তাহলে কিন্তু অনেকটা কাজ সহজ হয়ে যায়। তো দেখেন বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপস এখানে আছে দুধ। তো সাধারণত আমরা যখন দুধ বাড়িতে আনি, আনার পর এইভাবে দুধ জাল দিতে দিই, দেখবে দুধ অনেকটা সময় ফুটে ওঠে। তখন কিচ্ছু না, একটু জল হাতে নিয়ে এইভাবে ছিটিয়ে দিলেই দুধটা কিন্তু কমে যাবে। অনেক সময় কি হয়, আমরা জোর কম দিয়ে রাখলেও দুধটা বেশি করে ফুটে ওঠে। এবার এই যে ফুলে উঠছে, ফুলে ওঠার সঙ্গে সঙ্গে আমরা যদি সেই গ্যাসটাকে অফ করতেও যাই তখনও কিন্তু খুব জোরে বেশি করে ফুলে ওঠে, সেক্ষেত্রে দুধটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তখন কিচ্ছু না বন্ধুরা, এইভাবে হাতে একটু জল নিয়ে সেই দুধের মধ্যে ছিটিয়ে দিলেই দুধটা কিন্তু সঙ্গে সঙ্গে সেই কমে আসবে। দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো এইভাবে কাজটা কিন্তু করে নিতে হবে। তাহলে এই যে দুধ যে যে ফুলে উঠছে, ফেনা হয়ে গিয়ে বাইরে পড়ে যায়, সেই সমস্যার মধ্যেও কিন্তু আর পড়তে হবে না। আমরা গ্যাসের আঁচটা যদি কম করে দিই সেক্ষেত্রেও তো ফুলে ওঠে। এবার সেই জলটা একটু ছিটিয়ে দিলাম, কম হয়ে গেল, তখন আমরা বন্ধ করে দিলাম, তাহলে আর কোনো সমস্যা হয় না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে গ্যাস লাইটার। তো এই ধরনের লাইটার রান্নাবান্না করার সময় আমাদের গ্যাসের পাশেই থাকে। তেল চিট পড়ে বিভিন্ন নোংরা পড়তে পড়তে না এই লাইটারগুলো পুরো কালো হয়ে যায়, একটা কালচে দাগ পড়ে যায়, তেল চিট হয়ে যায়, পুরো নোংরা হয়ে যায়। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এই লাইটার পরিষ্কার করার, কিন্তু আজ একটু অন্যরকম একটা টিপস শেয়ার করব যে লাইটার পরিষ্কার করার কত টিপস আছে, তার মধ্যে একেবারে অন্যরকম আজকের এই টিপসটা। কিচ্ছু করতে হবে না, লাইটার যখনই দেখবেন একটু নোংরা হয়ে গেছে, কালচিট পড়ে গেছে, তেলচিট পড়ে গেছে, তখন কিন্তু এভাবে গ্যাস ওভেনটা ধরিয়ে নেবেন, আঁচটা একটু কমিয়ে রাখবেন, রেখে এইভাবে আঁচের উপরে লাইটারটা কিন্তু ধরতে হবে, এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে। আর আগুনটা কিন্তু মানে ফ্লেমটা কিন্তু জোর দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে রাখতে হবে। রেখে এইভাবে একটু লাইটারটা সেকে নিতে হবে। সেকে নেওয়ার পর দেখতেই পাবেন কতটা সহজে এর গায়ে যে তেল চিট আছে, নোংরা জমে আছে, সেই সমস্ত নোংরাও কিন্তু অনেকটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমরা কিন্তু অন্যান্য সব কিছু রান্নাঘরে পরিষ্কার করলেও এই লাইটারের দিকে কখনোই খেয়াল করি না। তো সেই লাইটারটা এই অবস্থায় কিন্তু গরম আছে, একটু সাবধানেই ধরতে হবে। নিয়ে নিতে হবে একটা স্টিলের কসব্রাইট। স্টিলের কসব্রাইট দিয়ে এইভাবে একটু ঘষে নিলেই বন্ধুরা দেখতে পাবেন খুব সহজেই কিন্তু লাইটারটা পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এর জন্য কোনো জল, সার্ফ, সাবান কিছুই লাগবে না।
এই সমস্ত ছাড়াই কিন্তু লাইটারটা স্টিলের কসব্রাইটের ফলেই কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। আমি কাজটা করার পর একবার দেখিয়েও দিচ্ছি আমার লাইটারটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে লাইটার যদি পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে, অনেকটা ঝামেলার হাত থেকেও কিন্তু রেহাই পেয়ে যাবেন এই লাইটার নিয়ে। তো বন্ধুরা, এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখতেই পারছেন এর গায়ে কতটা নোংরা কালো তেল চিট পড়েছিল, সেই সমস্ত নোংরা কিন্তু আর কিচ্ছুই নেই, একমাত্র এই যে স্টিলের কসব্রাইটের কামাল এটা। আর গ্যাস ওভেনে একটু আগুন মানে গরম করে নিলেই এটা পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা বাড়িতে যখন ছোলার ডাল, মুসুরির ডাল, মুগ ডাল এই সমস্ত ডাল বাড়িতে বেশি করে আনি, আনার পর এভাবে যে কোনো একটা কন্টেনারের মধ্যে আমরা সেগুলো রেখে দিই। এবার সে বেশি দিন যদি আমরা রাখি ডালটা, তখন দেখবেই সেই ডালের মধ্যে কিন্তু পোকা লাগতে শুরু হয়ে যায়। অনেকটা সময় ডালের মধ্যে একটা ভিজে ভিজে ভাব চলে আসে। যদি আবহাওয়া চেঞ্জের সময়, যেমন বর্ষার সময় এই ডাল কোনো এই সমস্ত জিনিস না একটু ভালো থাকে না, একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে, অনেক সময় ফাঙ্গাস লেগে যায়। তো এই সমস্ত সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য কিন্তু ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করলে তাহলে ডালে পোকা লাগার হাত থেকে, ভিজে ভিজে ভাবের হাত থেকেও কিন্তু রেহাই পেয়ে যাবেন। নিয়ে নেবে এইভাবে কাঠের একটা চামচ। আমরা সবাই কিন্তু আইসক্রিম খাই, আইসক্রিম খাওয়ার পর কাঠের চামচগুলো কেউ গুছিয়ে রাখে না, ফেলে দিই। বন্ধুরা, ফেলে দেবেন না কখনো, এই ধরনের কাঠের চামচগুলো গুছিয়ে রাখলে অনেক কাজে কিন্তু লাগে এই চামচগুলো। তো সেই চামচগুলো এইভাবে ডালের মধ্যে এইভাবে ঢুকিয়ে রাখবো। ডালের মধ্যে যদি আমরা কাঠের চামচ রেখে দিতে পারি তাহলে যখন ডালের মধ্যে পোকা লাগবে এই কাঠের চামচের জন্য পোকাও লাগবে না। ডাল যদি ভিজে ভিজে একটা ভাব চলে আসে সেই ভিজে ভাবটাকেও কিন্তু কাঠের চামচ অ্যাবজর্ব করে নেবে। এই জন্য ডালের কোনো সমস্যার মধ্যে আর কিন্তু পড়তে হবে না। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা বাজার থেকে যখন কাঁচা লঙ্কা কিনে আনি, কাঁচা লঙ্কা আনার পর আমরা সবার প্রথম যে কাজটা করি, কাঁচা লঙ্কার বোটাগুলোকে আমরা ছাড়িয়ে ফেলি। এইভাবে যদি ফ্রিজের মধ্যেও বোটা শুদ্ধ রাখি সেক্ষেত্রেও কিন্তু লঙ্কা পচতে শুরু করে। এই জন্য একটা টাকা পয়সা দিয়ে কিছু কিনে সেটা যদি নষ্ট হয় তখন তো আর কারো ভালো লাগে না। তার জন্য আমরা প্রথমেই যেটা করি, লঙ্কার খোসা মানে বোটাগুলো খুব মানে খুলে ফেলে দিই। তো বোটাগুলো খুলে ফেলার পর এই যে লঙ্কাটা কিন্তু আমার বোটা ফেলা হয়ে গেছে, মানে খুলে ফেলা হয়ে গেছে। এবার এই বোটাগুলোকে আমরা ফেলে দিই। বন্ধুরা, আজ কিন্তু বোটাগুলোকে ফেলে দেবো না, ফেলে না দিয়ে অনেকটা কাজে লাগাবো। তো সেই কি কাজে লাগাবো আর লঙ্কাটা ভালো রাখার জন্য এবার একটা প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে অনেকটা সময় লঙ্কা ভালো থাকবে। এইবার এই যে বোটার কাজ কি দেখিয়ে দিই। একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এইভাবে জলের মধ্যে শুকনো লঙ্কার বোটা হোক আর কাঁচা লঙ্কার বোটা হোক, যে কোনো বোটা তো এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে জলের মধ্যে।
এইবার এই যে বোটাগুলোকে জলের মধ্যে যদি রাত্রে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে ওভারনাইট যদি এই লঙ্কাটা জলের মধ্যে থাকে তাহলে কাজটা কিন্তু খুবই ভালো হবে। যদি সেটা না পারেন সেক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এইভাবে লঙ্কাগুলো ভিজিয়ে রেখে একটা যে কোনো পাত্রের সাহায্যে এটাকে তুলে ফেলতে হবে, মানে বোটাগুলো আমি হাত দিয়েই তুলছি, হাত দিয়ে তোলার প্রয়োজন নেই, যে কোনো ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নিলেও কিন্তু হবে। তুলে এই যে জলটা, এই জলটা কিন্তু ভীষণ কাজে লাগতে চলেছে। অনেক সময় দেখবেন আমাদের ঘরের মধ্যে অনেক গাছ রাখি, বাইরে গাছ রাখি, সেই সমস্ত টবের মধ্যে ফুল গাছগুলোর মধ্যে হোক, যে কোনো গাছ, ঘর সাজানোর গাছ, এই সমস্ত গাছে না অনেক সময় দেখবেন পোকা লেগে যায়, অনেক সময় পিঁপড়ে লেগে যায়। তখন এই জলটা দিয়ে দিলে সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন, গাছের কিন্তু খুব ভালো গ্রোথও হবে। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে আছে একটা হটপট। তো এই ধরনের হটপটের মধ্যে সাধারণত আমরা রুটি তৈরি করে রাখি। রুটি ছাড়াও আরও অনেক কিছুই রাখা যায়, যেমন বিভিন্ন ধরনের তরি তরকারি রান্না করেও আমরা হটপটের মধ্যে রাখি খাবারটাকে গরম রাখার জন্য। এবার বিভিন্ন ধরনের খাবার দাবার হটপটের মধ্যে রাখার কারণে অনেকটা সময় আমাদের হটপট থেকে কিন্তু গন্ধ আসতে শুরু করে। এবার সেই গন্ধ কমানোর অনেকটা টিপস কিন্তু আছে, যেমন নিউজ পেপার আছে, নিউজ পেপার জলে ভিজিয়ে এই হটপটের মধ্যে রেখে দিলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা এটা ঢাকনা বন্ধ করে রাখলে গন্ধটা চলে যায়। সেক্ষেত্রে কিন্তু এক ঘন্টা সময় নষ্ট করতে হয়। তো বন্ধুরা, এমন সময় যদি হয় যে আমরা সেই এক ঘন্টা নষ্টও করতে পারছি না, তার আগেই এই হটপট থেকে গন্ধটা আমরা দূর করব। তার জন্য কি করতে হবে, তার জন্য ছোট্ট একটা টিপস, এইভাবে দেশলাই আমরা কিন্তু হটপটের মধ্যে দিয়ে দেবো। তো কিভাবে কাজটা করব চলেন দেখিয়ে দিই। তো প্রথমে হটপটের ভেতরটাকে একটু একটা কাপড় দিয়ে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে হটপটের ভেতরে আমরা এরকম মুছে পরিষ্কার করে নিলাম। করার পর কি করব, এই যে দেশলাইয়ের ফলেই কিন্তু এর মধ্যে কোনো গন্ধ বাতাস আর থাকবে না, বাজে গন্ধ কিন্তু দূর হয়ে যাবে। দেশলাইয়ের কাঠি নিয়ে আমি দুটো দেশলাইয়ের কাঠি ধরিয়ে নিচ্ছি। এইভাবে দেশলাইয়ের কাঠিটা আমি ধরিয়ে নেব। ধরানোর সঙ্গে সঙ্গে এই যে আগুনটা জ্বলছে, এই অবস্থায় কিন্তু এই হটপটের মধ্যে আগুন অবস্থায় আমি কাঠিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। দিলে কি হবে, এর মধ্যে যে হাওয়াগুলো আছে সে হাওয়াগুলো সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে এই আগুনের কারণে। হওয়ার পর এর মধ্যে একটা ধোঁয়া সৃষ্টি হবে, সেই ধোঁয়ার কারণেই কিন্তু যে ব্যাড স্মেল আমাদের হটপটের মধ্যে আসছে, সেই ব্যাড স্মেল কিন্তু একেবারে এখান থেকে চলে যাবে, আর কোনো গন্ধ থাকবে না। এইবার এর মধ্যে দেখতেই পাচ্ছেন কিন্তু হালকা হালকা ধোঁয়া ধোঁয়া আছে। এবার দেশলাইয়ের কাঠিগুলোকে এখান থেকে তুলে এটা ভালো করে পরিষ্কার করলেই কিন্তু আমাদের হটপট কিন্তু একেবারে গন্ধমুক্ত হয়ে যাবে। তো এইভাবে কাজটা করতে হবে। একমাত্র কিন্তু স্টিলের যদি ভেতরটা থাকে তখনই কিন্তু আগুনটা ধরিয়ে দিতে পারবেন, তাছাড়া কিন্তু দিতে পারবেন না। আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।